নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব মাছের ডিমের রেসিপি, একদম নতুন পদ্ধতিতে নতুন স্টাইলে। মাছের ডিমের মধ্যে আঁশ গন্ধ ছাড়ার জন্য অনেকেই খেতে চায় না, এই পদ্ধতিতে বানালে কোনো রকম আঁশটে গন্ধ থাকবে না। 100% গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা কখনো এই রকমভাবে মাছের ডিম বানাওনি। তবে বন্ধুরা, তোমরা একবার হলেও এইভাবে মাছের ডিমের রেসিপিটা বানিয়ে কমেন্ট করে যেতে ভুলবে না। মাছের ডিমের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? এই রেসিপিটা গরম ভাতের সাথে অপূর্ব লাগে। তবে বন্ধুরা, রেসিপিটা কেউ স্কিপ, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি কি কি পদ্ধতিতে কি কি মশলা দিলাম, কিভাবে বানালাম, সেটা অ্যাড করলাম, সেটা তোমরা মিস করে যাবেন। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা তাহলে শুরু করা যাক। আমি এখানে মাছের ডিম নিয়ে নিলাম, 250 গ্রাম মাছের ডিম নিয়ে নিলাম। মাছের ডিমটাকে ভালো করে হাতে করে চটকে নিয়ে এলাম। এইভাবে ভালোভাবে কিছুক্ষণের জন্যে আমি কমসে কম 3 থেকে 5 মিনিট ভালোভাবে চটকে নেব। চটকে একবারে বেশ মোলায়েম বানিয়ে নেব। এটা মোলায়েম বানিয়ে নিলে এতে না খেতে খুব টেস্টি হয়। আর এতে কিছু যে মশলা দেব, সবজি দেব, সেগুলোও দিলে আরও টেস্টি লাগবে খেতে। আর বন্ধুরা, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। সব থেকে গুরুত্বপূর্ণ হলো যে এখানেতে এইভাবে ননির মতন এইভাবে বেশ মাখিয়ে নিতে হবে। এরপর আমি কিছু সবজি অ্যাড করব, সেটা হচ্ছে বেগুন। আপনারা বড় চাইলে বড় বেগুন নিতে পারেন, ছোট চাইলে ছোট বেগুন, কিন্তু বেগুনটা নরম নেবেন, বুড়ো বেগুন নেবেন না। আর বিচে কম থাকবে সেই বেগুন নেবেন। সেই বেগুন নিলে খেতে টেস্টটা খুবই ভালো হয়। আর এখানে বেগুনগুলো বেশ মাঝ বরাবর কেটে ফালি করে দেখে নিলাম, এখানেতে বেগুনটায় পোকা নাই। এবার ছোটো ছোটো করে পিস করে বেগুনটাকে একবারে কেটে নিলাম। পুরো বেগুনটা একটা পুরো গোটা বেগুন নিয়ে নিলাম, আর সঙ্গে একটা গোটা পেঁয়াজ নিলাম। পেঁয়াজটাও ঠিক একইভাবে সরু সরু করে লম্বা লম্বা করে সরু সরু ছোটো ছোটো পিস করে কেটে নিলাম। বেগুনটা ভালোভাবে দিয়ে দিলাম, আর কুচানো আর পেঁয়াজ কুচানোটাও দিয়ে দিলাম সব ডিমের উপরে। আর এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ বেসন, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, নমক আর জিরা গুঁড়ো দিলাম। দিয়ে এই মশলাগুলো দিয়ে এবার আমি ভালোভাবে এটা মাখিয়ে নেব ডিমের সাথে। ডিমের সাথে বেশ ভালো করে একটা মাখিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। আর একটু ভালোভাবে মিক্স করে নেবে। এটা হাতে করে মিক্স করলে বেশি ভালো হয়, সেই জন্য আমি হাতে করে মিক্স করে নিলাম। আর চামচে ঠিক এইভাবে ভালোভাবে মিক্স হয় না, তো এইভাবে ভালোভাবে মিক্স করে না। এবার এখানে কড়াটা গরম করতে দিলাম। কড়াই দিলাম সর্ষের তেল। এটা আমি সর্ষের তেলে বানাবো, সেই জন্য সর্ষের তেল দিলাম। এবার ব্যাটারটার থেকে অল্প অল্প নিয়ে গরম সর্ষের তেলেতে আমি তুলে দিলাম। অল্প অল্পই দেবো, বেশি পরিমাণে দেবো না। অল্প অল্প দিয়ে মিডিয়াম আঁচে ভাজবো।
আর একসঙ্গে দেব না। আর এটা গরম গরম খেতেও দারুণ লাগে। আর গরম গরম খেতে বেশ এতটাই ভালো লাগে যে গরম ভাতের সাথে এমনিই খাওয়া যায়। তবু এইভাবে কিন্তু সবজিটা, এই ডিমের এই রেসিপিটা বানালে সেটা তো আরও দারুণ লাগে খেতে। যে একবার খেলে না মাছ বাজারে গেলেই মনে হবে ডিম নিয়ে আসি, আর এইভাবে ঠিক বানিয়ে রান্না করে খাই, এতটাই টেস্টি লাগে খেতে। আর মাছের এক পিঠ অংশটা হয়ে গেছে বড়ার, তো আমি উল্টে দিলাম। উল্টে দিয়ে উপরের অংশটা যে ছিল সেই উপরের অংশটা ভাজার জন্য আবার উল্টে দিলাম। এইভাবে উপর নিচে বেশ হালকা লাল লালভাবে ভাজা হয়ে গেলে বড়াগুলো তুলে নিলাম। ঠিক একই পদ্ধতিতে বন্ধুরা আরেকবার আমি আপনাদের দেখাচ্ছি। বড়াগুলো তেলেতে দিলাম অল্প অল্প করে। আর এইটাতে না বড়াটা ভাজার সময় না তেলটা বেশি লাগে না, তেলটা খুব কমই লাগে, তেল খুব কম তেলে ভাজা হয়ে যায় এবং খুব টেস্টি লাগে। তো এইভাবে অল্প অল্প করে দিয়ে ফের সব এইভাবে বড়ার আকার দিয়ে সব আবার উল্টে উল্টে পাল্টে বেশ সব বড়াগুলোই ভেজে নিলাম। আর ভিডিওটা অবশ্যই বাড়িতে বানাতে ভুলবেন না বন্ধুরা, বাড়িতে বানাবেন, খেয়ে দেখবেন, খেয়ে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আশা করি আপনাদের সবাই খুবই ভালো লাগবে, আমাদের বাড়ির সবার খুব ভালো লাগে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর ঠিক একই পদ্ধতিতে উল্টে পাল্টে সব বড়াগুলো ভেজে নিলাম। আর এখানে আমি কিছু মশলা অ্যাড করব, আর সেই মশলাগুলো রেডি করে নিলাম। সেই মশলাগুলো আমি কী কী নেব তো আপনাদের আমি দেখিয়ে দিই। এদিকে বড়াটা ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিলাম বড়াগুলো সব। এখানে কাজু, আদা, পেঁয়াজ আর টমেটো এই চারটে জিনিস নিয়ে নিলাম এবং এগুলো মিক্স করে পিষে নিলাম। আর এখানে সর্ষে নিলাম, সর্ষেটাও পিষে নিলাম। আর এখানে কাজু কিশমিশ বাটাটাতে তাতে আমি হলুদ লঙ্কা গুঁড়ো আর নমক দিলাম। এটা গরম তেলেতে দিয়ে ভালোভাবে মশলা কিছুক্ষণ কষে নিলাম এবং মশলাটা শুকনো শুকনো করে কষা হয়ে গেলে তাতে দিয়ে দিলাম সর্ষে বাটা, সাদা সর্ষে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এতে হালকা একটু জল দেবো, জল দিয়ে মশলাটা আমি 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষে নেব। এটা ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি এতে দিয়ে দেবো এক বাটি, ছোটো বাটির এক বাটির মতন জল। এটা একটু গ্রেভি গ্রেভি বানিয়ে রাখবো এবং বড়াগুলো সব একটা একটা করে তুলে দেব। এইভাবে বড়াগুলো দিয়ে দেবো। এইভাবে 2 থেকে 3 মিনিট রাখার পর বড়াটা নামিয়ে নেব। এবং এইভাবে গ্রেভি রাখবেন বন্ধুরা, খেতে দারুণ লাগে গরম ভাতের সাথে। তাহলে বন্ধুরা দেখা যাচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।